নমস্কার, আমি দেবজ্যোতি। আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। নির্বাচন শেষ, ম্যাজিক সংখ্যায় পৌঁছাতে পারল না নরেন্দ্র মোদীর বিজেপি। তাই হাতে পায়ে ধরতে হচ্ছে জোটসঙ্গী চন্দ্রবাবু নাইডু, তেলুগু দেশম পার্টি, অন্যদিকে জনতা দল ইউনাইটেডের নেতা নীতিশ কুমারের। যদি হাত থেকে তারা ফসকে যান, সেই জন্য নির্বাচনে ফল বেরোনোর চব্বিশ ঘন্টার মধ্যেই তাদের মুখোমুখি হলেন। আজকে যখন এনডিএর বৈঠক হচ্ছিল, সেখানে নাকি এ দুজনের যত্ন বেশ কিছুটা বেড়েছে। কারণ কি জানেন? বিজেপি পেয়েছে দুশো চল্লিশ, লাগবে দুশো বাহাত্তর, তাহলে প্রায় বত্রিশটি আসন কম। তেলুগু দেশম পার্টি মানে চন্দ্রবাবু নাইডু, তার দল পেয়েছে ষোলোটি আসন। জেডিইউ, জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমার, যাকে দিলীপ ঘোষ পাল্টুরাম বলেন, তিনি পেয়েছেন বারোটি আসন। তারা যদি হাতছাড়া হয়ে যান, তাহলে কিন্তু বিজেপির কপালে আর নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হয়ে ওঠা হবে না। কারণ এ পাখি খাঁচা থেকে বেরুলে আর এ খাঁচায় ফিরবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই দিন দিন নয়, আরও দিন আছে। গত দশ বছর যেভাবে আপনি শাসন ক্ষমতা চালিয়েছেন, প্রথমে দু হাজার চোদ্দো সালে দেশের প্রধান সেবক বলে তিনি আপনি মানুষের ম্যান্ডেট নিলেন, দু হাজার উনিশে তিনি আপনি চৌকিদার সাজলেন, তারপর দু হাজার চব্বিশ আপনি পুরো সনাতন ধর্মের সাধক রামলালা সাজতে গেলেন। আপনার কয়েকদিনের কৃতকর্ম, কন্যাকুমারিকায় ধ্যান, নির্জলা উপবাস, রামলালার মন্দির প্রতিষ্ঠা, সবই আপনি করলেন। কিন্তু যাদের বাড়িতে রাতের বেলা চাঁদের আলো, দিনের বেলা সূর্যের আলো প্রবেশ করে, তাদের আচ্ছাদনের ব্যবস্থা আপনি করতে পারলেন না। বাংলার মানুষের সঙ্গে যে ঘোর অন্যায় আপনি করেছেন, বাংলার মানুষ আপনাকে জবাব দিয়েছে।
উত্তরপ্রদেশের মানুষ কি আপনাকে কম জবাব দিল? আপনার বারাণসীর মানুষ কি আপনাকে কম জবাব দিল? প্রায় পাঁচ লক্ষ ভোটে জিতেছিলেন বারাণসীতে, তারা আপনাকে দেড় লাখে নামিয়ে নিয়ে এলো। যে কন্যাকুমারিকায় আপনি ধ্যান করলেন সেই সিটে আপনি হেরে গেলেন। অযোধ্যা সিটে, যেখানে রামলালার মন্দির প্রতিষ্ঠা করলেন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন, সেখানেও আপনি হেরে গেলেন। কিভাবে নির্বাচিত মন্ত্রীদের জেলে ভরেছেন, নির্বাচিত মুখ্যমন্ত্রীকে কিভাবে জেলে ভরেছেন, কিভাবে ভারতবর্ষের গণতন্ত্রকে নিয়ে খেলা করেছেন, কিভাবে রাষ্ট্রায়ত্ত সংস্থা আপনি তুলে দিয়েছেন, স্বাধীন যে সংস্থাগুলো রয়েছে এই দেশের সংবিধান পরিকাঠামোর মধ্যে সেগুলোকে ধ্বংস করে দিয়েছেন। বিচারপতি রিটায়ারমেন্টের পরের দিন রাজ্যসভার সাংসদ হয়েছেন। এক বিচারপতি তিনি পদত্যাগ করে সেফ সিটে নির্বাচনে দাঁড়িয়েছেন। ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স তাদের কিভাবে ব্যবহার করেছেন, নির্বাচনী বন্ড নিয়ে আপনি কি করেছেন শিল্পপতিদের সঙ্গে, অনেক প্রশ্ন আছে। কিন্তু আপনার সবচেয়ে এখন দুশ্চিন্তার কি জানেন? কয়েক ঘন্টা আগে আপনার বৈঠকের পরেই মল্লিকার্জুন খার্গের বাড়িতে ইন্ডিয়া জোটের তেত্রিশ জন নেতা মিলিত হলেন। তারা যে আপনার রক্তচাপ বাড়িয়ে দিল তা আপনি নিশ্চয় বুঝতে পেরেছেন। আপনি যে দুজনকে শরিক হিসেবে ভরসা করছেন তারা আপনার সঙ্গে আজকে বৈঠকে গেল। তার আগে আপনি কি খবর রেখেছেন কার কার সঙ্গে আর তারা যোগাযোগ করলেন? তবে আপনার আড়ি পাতা স্বভাব কিন্তু আছে। নিশ্চয়ই চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের মোবাইলে আড়ি নিশ্চয়ই পেতেছেন। কিন্তু দেখুন, এই দুই পল্টুরাম কিন্তু আপনার কৃতকর্ম, আপনার গুণগুলো ভালো করেই জানেন। কারণ যে আপনার হাত ধরেছে সে আপনার কাছে যেই হাত ধরেছে, আপনাকেও তারা যেমন চেনে, আপনিও এই দুজনকে নিশ্চয়ই চেনেন।
একটু কয়েকদিন আগে ফিরে যান, এই চন্দ্রবাবু নাইডু নীতিশ কুমারের সঙ্গে আপনি কি ছলনা করেছিলেন? বেশি দিনের গল্প নয় তো, দু তিন বছর আগের গল্প। তারা মনে হয় এগুলো ভুলে যাননি। ধরুন ইন্ডিয়া জোটের নেতৃত্ব এই দুই পল্টুরামকে কাউকে প্রধানমন্ত্রী, কাউকে উপপ্রধানমন্ত্রী, কারো দলকে রেলমন্ত্রী, কাকেও বিদেশমন্ত্রী, অর্থমন্ত্রী, মানব সম্পদ উন্নয়ন মন্ত্রীর অফার দিল। তখন মনে হয় এই ষোলো সাংসদের টিডিপি, তেলুগু দেশম পার্টি, তিনিও কিন্তু দলের মধ্যে চাপে পড়বেন। কারো জন ষোলো জন সাংসদ কেউ কিন্তু চন্দ্রবাবু নাইডুর জন্য বসে নেই, তারাও কিন্তু তলে তলে যোগাযোগ রেখেছে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে। আর নীতিশ কুমারের দল জনতা দল ইউনাইটেড, তার সাংসদরা ভালো করেই তার নেতাকে চেনেন, কখন কিভাবে পাল্টি খেতে হয়। তারা এতদিন ধরে নীতিশ কুমারের সঙ্গে ঘুরেছেন, থেকেছেন, দল করেছেন, তারাও কিন্তু কম পল্টুরামের কাছ থেকে পল্টুরামগিরি কম শেখেনি। আজকে ইন্ডিয়া জোটের বৈঠক, সেখানে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাঁদিকে দাঁড় করিয়ে সাংবাদিক সম্মেলন করলেন মল্লিকার্জুন খাড়গে, তার ডান দিকে ছিলেন সোনিয়া গান্ধী। সেখানে মল্লিকার্জুন খাড়গে কি বার্তা দিলেন আপনারা শুনুন, তারপর আমি বিস্তারিত এই দিল্লির মসনদকে দখল করবে দিল্লি কার, তা নিয়ে বিস্তারিত আরও কিছু বিস্ফোরক তথ্য দেব।
जो हमारे गठबंधन पार्टी के नेता लोग दो घंटे तक बैठकर आज के पॉलिटिकल सिचुएशन पे और आज की जो परिस्थिति है उस पर बहुत से सजेशन आए, चर्चा हो गई और ये निष्कर्ष आखिरी में ये निकला कि हम सब मिलके एक एक ही वॉइस में ये कहना चाहिए जो मैं आपको पढ़ के बताऊंगा।
The constituents of India Bloc thank the people of India for the overwhelming support received by our alliance. The people's mandate has given befitting reply to the B J P and their politics of hate, corruption and deprivation. This is a mandate in defense of the Constitution of India and against price rise, unemployment and crony capitalism, and also to save democracy. The India Bloc will continue to fight against the fascist rule of the B J P led by Modi. We will take appropriate steps at the appropriate time to realize the people's desire not to be ruled by the B J P's government, and this is our decision, and we all together agreed on these points, and will definitely, uh, whatever promises we have given to the people, that we will keep it up. And, uh, just I want to tell this. Thank you very much.
আপনারা শুনলেন মল্লিকার্জুন খাড়গে, অর্থাৎ ইন্ডিয়া জোটের নেতা, তিনি কি বক্তব্য রাখলেন। তবে ভিতরে ভিতরে যে একটা খেলা শুরু হয়েছে তা কিন্তু মল্লিকার্জুন খাড়গের বক্তব্য থেকে পরিষ্কার। তারা বললেন তারা ওয়াচ করছেন, কারণ ইতিমধ্যেই যে সতেরো আঠেরোটি নির্দল প্রার্থী জয়লাভ করেছেন তাদের সঙ্গেও কিন্তু ইন্ডিয়া জোটের একাধিক নেতৃত্ব কথা বলেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই জোটে একজন রয়েছে এনসিপি নেতা শারদ পাওয়ার, তার সঙ্গে চন্দ্রবাবু নাইডুর সম্পর্ক নিশ্চয়ই আপনি জানেন। আর নীতিশ কুমার আজকে তেজস্বী যাদবের সঙ্গে একই ফ্লাইটে গেলেন, সেখানে তো বেশ কিছুক্ষণ দেখা গেল দুজনে গল্প করছেন, কথা বলছেন। কি আলোচনা হলো, কার বাড়িতে কি রান্না হয়েছে, দিল্লিতে আপনি কোথায় থাকবেন, তা আলোচনা নিশ্চয়ই হয়নি। ইন্ডিয়া জোটের নেতারা জোটটা করলেন নির্বাচনের আগে, তখন যদি আপনারা আরেকটু বেশি দায়িত্ববান হতেন তাহলে কিন্তু এই জোটের চেহারা আরও অন্যরকম রূপ নিত। জোটের বৈঠক আপনাকে নির্বাচনের ফল বেরোনোর পরে করতে হতো না। যে যার নিজের রাজ্যের আসন বাঁচাতেই ব্যস্ত রইলেন।
আপনারা নিজেদের আসন বাঁচালেন, জোট সঙ্গীদের কেউ কাউকে বিশ্বাস করলেন না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দলের যেই ক্ষয়িষ্ণু অবস্থা বা ইন্ডিয়া জোটের যেই ক্ষয়িষ্ণু অবস্থা আপনারা বুঝতে পারলেন না, কিন্তু দেশের মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বুঝিয়ে দিলেন। না হলে ষোলো জন মন্ত্রী তারা নির্বাচনে পরাজিত হলেন, অর্থাৎ ষোলোটা নক্ষত্রের পতন হলো। নামকরা বেশ কয়েকজন মন্ত্রী রয়েছেন, স্মৃতি ইরানি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, যার বিরুদ্ধে গাড়িতে চাপা দিয়ে সাধারণ মানুষকে মেরে দেওয়ার অভিযোগ আছে, তিনি হেরেছেন। হেরেছেন নিশীথ প্রামাণিক, হয়েছেন হেরেছেন শিক্ষা প্রতিমন্ত্রী বাঁকুড়া সুভাষ সরকার, সাধ্বী নিরঞ্জন জ্যোতি এই সনাতনী, তিনি হেরেছেন। অর্জুন মুন্ডা পরাজিত হয়েছেন। এই নামগুলো কিন্তু আপনাকে যথেষ্ট অস্বস্তিতে রেখেছে, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনি যেভাবে বিশ্বগুরু হতে চেয়েছিলেন, লাস্ট পাঁচ বছরে আপনি প্রায় একশো চব্বিশটি বিদেশ সফর করেছেন। বিশ্বগুরুর স্বপ্ন দেখেছিলেন, আপনার দেশেই আপনার স্বপ্ন ভঙ্গ করে দিয়েছে। পিকচার আভি বাকি হ্যাঁ দোস্ত, ইন্ডিয়া জোটের বৈঠক থেকে এই বার্তাই কিন্তু দিলেন ইন্ডিয়া জোটের শরিকরা। তবে দিল্লির রাতের রাজনীতি কিন্তু আরও কঠিন মোদিজি, কারণ যেভাবে বৈঠকের কয়েক মিনিটের মধ্যেই আপনার জোট সঙ্গীদের সঙ্গে চায়ের আমন্ত্রণে একে অপরের সঙ্গে সাড়া দিলেন, তাতে কিন্তু আগামী তারিখ না ন তারিখ আপনি কর্তব্য পথে নাকি শপথ নেবেন। রাষ্ট্রপতি ভবন নাকি আপনার কাছে খুব একটা প্রিয় নয়। সেই কর্তব্য পথে শপথের আগে আপনাকে কিন্তু অনেক কাঁটা পেরোতে হবে। যদি শপথ গ্রহণও করেন তারপরেও কিন্তু খেলা অনেক বাকি, কারণ আপনাকে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে হবে। দুশো বাহাত্তর আপনাকে ছুঁতে হবে, কারণ আপনার নিজের দল তিনশো তিনের অহংকারে যেভাবে আপনি বিভিন্ন এজেন্সি, বিভিন্ন নির্বাচিত মুখ্যমন্ত্রী, নির্বাচিত রাজ্যের বিভিন্ন মন্ত্রীকে জেলে ভরেছেন, তা দেশের মানুষ দেখেছে। বাংলার মানুষ তো শিক্ষা আপনাকে দেবেই। যেভাবে আপনার এ রাজ্যের নেতারা এখন থেকেই ঘুষি মুঠো করে একে অপরের দিকে তাড়া করে যাচ্ছে, তাতে বাংলাতে কিন্তু দল আপনার টিকিয়ে রাখা খুব কঠিন। ইতিমধ্যেই দিলীপ ঘোষ কাটিবাজির প্রশ্ন তুলেছেন। আরও বিস্ফোরককে জানেন? সৌমিত্র খাঁ, তার প্রাক্তন স্ত্রীর কাছে হাঁটতে হাঁটতে তিনি জিতেছেন। তিনি বলেছেন আপনার রাজ্যের নেতারা নাকি গট আপ করেছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে। তাহলে কি উত্তর আপনি দেবেন দেশের মানুষের কাছে? আপনি এ রাজ্যে যে প্রচারগুলো করলেন সেই প্রচারগুলো একেবারে বিফলে গেল। যেভাবে চারশো আসনের অহংকার আপনি দেখিয়েছিলেন, সেই অহংকার আপনার উধাও হয়েছে। আপনাকে আজকে রাষ্ট্রপতি ভবনে যাবার সময় বেশ ম্রিয়মাণ লাগলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আগামী কয়েকটা রাত আপনাকে কিন্তু অনেক বিনিদ্র রজনী কাটাতে হবে, কারণ বহু নির্বাচিত সরকারের আপনি রাতের ঘুম কেড়ে নিয়েছিলেন। আপনার সিবিআই, ইডি যেভাবে আপনার কথায় ব্যবহার হয়েছে, তারাও কিন্তু ভেতরে ভেতরে যথেষ্ট ক্ষুব্ধ, কারণ সরকারি চাকরি সবাইকেই করতে হয়। তাদের মধ্যেও এখন কিন্তু রক্তচাপ যথেষ্ট বেড়েছে, কারণ যেভাবে ভারতীয় জনতা পার্টির কথায় আপনারা উঠেছেন, বসেছেন, পি চিদম্বরমের বাড়ির গেট টপকে গেছেন, মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনার এক নেতা বলেছেন জেলে ভরবেন, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনি যদি ক্ষমতায় ফেরেন আপনার কিন্তু আর জেলে ভরার সাহস আপনি দেখাবেন না, কারণ আপনার পা ধরে টানছে কে জানেন? মধ্যপ্রদেশে আপনার আর এক নেতা, কারণ তিনি উনত্রিশটি আসন আপনাকে উপহার দিয়েছেন। সেই জন্য আজকে যেটুকু আপনি দিবা স্বপ্ন দেখছেন প্রধানমন্ত্রী হবার, সেই শিবরাজ সিং চৌহান যদি না থাকতেন তাহলে আপনি পারতেন না। আপনি সরকার গঠন করুন, একটা প্রতিষ্ঠিত সরকার গঠন হোক, কিন্তু ভারতের গণতন্ত্রের চারটি স্তম্ভ সেগুলো যেন সুরক্ষিত থাকে। আপনার বিশ্বগুরু হবার স্বপ্নে বিভোর হয়ে ভারতবর্ষকে আর রসাতলে পাঠাবেন না। শুভরাত্রি।